আমাদের গাড়ি দাঁড়ায় গেছে, উঠতে পারতেছে না। ধাক্কা দিতে হবে, ধাক্কা দিলাম। এই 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 মনে করো, ওহ কি জানি এখানে আসার যে কষ্টটা সেটা বুঝবো না। কাছে যাও না আমার, তুমি ডান দিয়ে যাও, ডান দিয়ে যাও। সবাই শুধু সাজেকের গল্প বলে, সাজেকের সৌন্দর্য নিয়ে কথা বলে, কিন্তু আপনাদেরকে আমি একটু ব্যতিক্রমভাবে উপস্থাপন করে দেখাবো যে আসলে সাজেকের সৌন্দর্যের পাশাপাশি যে সমস্যাগুলো আছে এবং আপনি যাওয়ার পথে সাজেক যাওয়া পর্যন্ত, সাজেক পৌঁছানো পর্যন্ত যে প্রবলেমগুলো ক্রিয়েট করবেন, যেসব সমস্যায় পড়বেন এবং বাচ্চা কাচ্চা নিয়ে গেলে কি কি সমস্যায় পড়বেন এবং কোথায় কোথায় গিয়ে আপনারা সমস্যায় পড়বেন, সেগুলো নিয়েই কিন্তু আজকের কন্টেন্ট। যদিও আমি কন্টেন্টটা তৈরি করার জন্য সাজেক যাইনি, সাজেক গেছি আমি পারিবারিক ট্যুরে, কিন্তু ওখানে যাওয়ার পথে যে প্রবলেমগুলো আমি সমস্যার মুখোমুখি হয়েছি, আমি যে প্রবলেমগুলো দেখছি সেগুলা ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো দর্শনীয় স্থান হিসেবে আমি আপনাদের মাঝে সাজেক যাওয়ার ট্যুরটা আমি শেয়ার করলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন এবং সমস্যাগুলো বেশি তুলে ধরবো। আমরা চট্টগ্রামের ক্যান্টনমেন্ট সুপার মার্কেট যে এই কাউন্টারটা, এই কাউন্টার থেকে আমরা যাচ্ছি। তো এখানে যাওয়ার জন্য আমরা টিকিট বুকিং দিয়েছি। তো ভাই, খাগড়াছড়ি পর্যন্ত আপনাদের ভাড়া কত? 270 টাকা। 270 টাকা জনপ্রতি, নন এসি। আর এসি বাস আছে আপনাদের? এসি বাস আছে না? এসি বাস আছে। আপনাদেরকে আমি খাগড়াছড়ি যেই সাজেকে আসলে তিতা কিছু কথা আজকে শোনাবো, সেই তিতা কথাগুলোর জন্য প্রস্তুত থাকবেন, কারণ সবাই শুধু ভালোটাই বলে, কিন্তু আমি বলবো যে এখানে যে সমস্যাগুলো আছে পর্যটকরা পড়ে, সেগুলো নিয়ে আপনাদের আজকে এই কন্টেন্টটা। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাস অলরেডি ছেড়ে দিচ্ছে, বাস উঠে গেল। হ্যাঁ, এই যে আমাদের আজকের চালক শান্তি পরিবহন। জি, তুমি কোথায় যেতে চাও বলো? তুমি কোথায় যাবা? সাজেক যাবা। সঙ্গী এরা আমার ছেলে মেয়ে, ওরা আমার সাথে যাচ্ছে। আমরা যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাকিয়ে তাকিয়ে দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমরা চট্টগ্রাম শহর থেকে যতটা দূরে যাচ্ছি, যতটা সরে যাচ্ছি, প্রাকৃতি যেন আমাদের খুব কাছাকাছি চলে আসতেছে। আসলে শহরের কোলাহল থেকে যখন আপনি গ্রামমুখী হবেন, তখন প্রকৃতি আপনাকে আঁকড়ে ধরবে। এটার এক অন্যরকম সৌন্দর্য। আমরা যখন আলুটিলা পাহাড়ের উপরে আসলাম, আসলে আমরা মনে হয় একটা গেমসের ভিতরে প্রবেশ করে ফেলছি, যে আমরা মনে হয় মানে কোনো একটা গেমস, মোবাইলে গেমস খেলতেছি। আর আমাদের ড্রাইভার এত দক্ষ ছিল যে আসলে বলাই বাহুল্য, উনি এত স্পিডে মোড়গুলা ঘুরাচ্ছে, উপরে উঠতেছে, নামতেছে, যেটা আমরা সামনে গিয়ে আসলে যখন দাঁড়াইছি মনে হচ্ছে আমি একটা গেমসের মধ্যে আছি, আমি একটা গেমস খেলতেছি।
খাগড়াছড়ি নেমেই আমরা সাজেক যাওয়ার যে ট্যাক্সি পাওয়া যায় সেই একটা এজেন্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আমরা কালকে কিন্তু 6:30টার সময় এই হোটেলে উঠছিলাম, বাট আপনাদেরকে আমি ভিডিওতে দেখাই নেই, আসলে অনেক ক্লান্ত ছিলাম। তো আমি সকালবেলা সাজেক যাচ্ছিলাম, ওই সময় ভাবলাম যে আপনাদেরকে দেখাই দিই। আপনারা যদি এই হোটেলে থাকতে চান অবশ্যই সাইনবোর্ডের মধ্যে যে নাম্বারগুলো আছে এগুলোর মাধ্যমে যোগাযোগ করলেই হবে। তো আমরা যাবো সাজেক। সাজেক যাওয়ার জন্য আমরা এই যে সিএনজি রেডি করছি। আসলে অনেকেই জানেন না যে সিএনজির মাধ্যমেও যাওয়া যায়। আমরা এমন সময় আসছি আসলে মানে অত্যন্ত ঠান্ডা এবং প্রচুর পরিমাণ কুয়াশা। সাজেক গিয়ে আমরা আসলে থাকার ইচ্ছা ছিল, কিন্তু আমরা থাকবো না, কারণ এই কুয়াশার ভিতরে এবং এই ঠান্ডার ভিতরে বাচ্চা নিয়ে ওখানে থাকাটা ঠিক হবে না। তাই আমরা সকালে যাচ্ছি আর বিকেলে ফিরবো। তো আমরা সিএনজিটা রিজার্ভ নিয়ে নিছি। তো আমাদের থেকে 4000 টাকা নেওয়া হয়েছে। 4000 টাকা যদি আপনারা নিতে চান, দেখবেন যে আপনাদের কাছে হয়তো আরো বেশি ভাড়া চাইতে পারে। এটা ওই লোক বুঝে স্থানকাল পাত্র বেশি যে চেঞ্জ হয় সেই চেঞ্জ হইতে পারে। তো আমরা সাজেক যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে সাজেকের যাওয়ার পথের বিভিন্ন ঘটনা দেখাবো। আমার সঙ্গেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। আমরা খাগড়াছড়ি শহর থেকে দিঘিনালার দিকে যাচ্ছি। খাগড়াছড়ি শহর থেকে দিঘিনালাটা কোন দিকে? পূর্ব দিকে।
হ্যাঁ,
পূর্ব দিকে, পূর্ব দিকে যাচ্ছি। এটা কিন্তু খাগড়াছড়ি শহর, বিভিন্ন প্রশাসনিক ভবন, অফিস আদালত দেখা যাচ্ছে। দিঘিনালা যাইতে আমাদের প্রায় 50 মিনিট লাগবে না,
40-45।
40-45 মিনিট লাগবে। তো দিঘিনালা যাওয়ার পরে আমরা দিঘিনালা যাওয়ার আগে কোনো চেকপোস্ট পাবো না, কোনো ধরনের কিছু পাবো না। আসলে দিঘিনালার পরেই আমাদের সব পর্যটক একসাথে হয়। সেই পর্যটকরা সব পর্যটকের গাড়ি একসাথে সেনাবাহিনী অনুমতি দেয়। আচ্ছা, এখন কি সেনাবাহিনী কি সাথে যায় না যায় না?
সাথে যাবে।
ও, সেনাবাহিনীর গাড়িও সাথে যাবে। আচ্ছা, আসলে খাগড়াছড়ি শহরটা ক্যামেরায় দেখে আসলে ওই রকম মানে একটা প্রশান্তি আসবে না, বাস্তবে দেখে যে একটা প্রশান্তি লাগে। বাস্তবে আসলে পাহাড়ের মধ্যে শহর হইলে যেটা হওয়ার কথা সেটাই আছে। তবে ইদানিংকালে জনসংখ্যা বাড়ার কারণে একটু ময়লা আবর্জনার সংখ্যাটা একটু বেড়ে গেছে, শুধু এতটুকুই সমস্যা, আর তেমন কোনো সমস্যা নেই খাগড়াছড়ি শহরে। আগে তো এইসব রাস্তা ছিল অনেক মানে চিকন ছিল, হ্যাঁ, এখন অনেক মোটা হয়েছে, চওড়া করা হয়েছে। আগে এই দিক দিয়ে নামার সময় গাড়ি অনেক চিন্তা করে নামতো, আর উঠার সময় তো কথাই নেই। আমি 1995 সাল না 94 সাল থেকে এই খাগড়াছড়ি শহরে আসি। আর আমি যখন মেট্রিক পরীক্ষা দিয়ে আসি, এসএসসি পরীক্ষা দিয়ে 97 সালে আসি, তখন তো আমরা আলুটিলা গুহাতে যে আটকা পড়ছিলাম, সেই আলুটিলা গুহার গল্পটা কিন্তু আলুটিলা পাহাড়ে গিয়েই আপনাদেরকে আমি আসলে মানে শোনাবো এবং বর্তমান অবস্থা দেখাবো। আসলে আগে কেমন ছিল সেটা যারা আগে আসেন নাই, 2000 সালের আগে আসেন নাই, তারা তো আসলে বলতেই পারবেন না যে কত একটা ভয়ানক এবং ডেঞ্জারাস একটা স্পোর্টস ছিল সেই আলুটিলা।
তো ভিডিওটার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমরা যাচ্ছি দীঘিনালার পথে। এটা হলো দীঘিনালা বাগেরহাট জোন। এখানে বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি আসেন না কেন, আসার পরে এই যে বাগেরহাট আর্মি ক্যাম্প, এখানে এসে আপনাকে জড়ো হইতে হবে। এখানে আসার পরে সবাই জড়ো হয়। এখন 10টা বাজে, 10টা এবং 2টা, দুই টাইমে এখান থেকে সাজেক যাওয়ার অনুমতি পাওয়া যায়। আমরা 30 মিনিট ধরে অপেক্ষা করতেছি বাঘাইরহাট আর্মি ক্যাম্পে। এখানে আজকে হাজার হাজার দর্শনার্থী আছে, শত শত গাড়ি আছে। আসলে এগুলা একে একে এন্ট্রি হবে সেনা ক্যাম্পে, সেনাবাহিনী এন্ট্রি করবে। এন্ট্রি করার পরে ওনারা স্কোট দিয়ে নিয়ে যাবে। আমরা এখানে অপেক্ষা করতেছি। এখানে আপনারা যদি খাগড়াছড়ি থেকে নাস্তা খেয়ে না আসেন, আপনাদেরকে আমি বলে রাখি যে আপনারা দীঘিনালা এসে অবশ্যই নাস্তা খেয়ে নেবেন। আর দীঘিনালা যদি নাস্তা না খান তাহলে কিন্তু আপনারা কষ্ট পাবেন, কারণ এখানে কোনো নাস্তা খাওয়ার তেমন কোনো ব্যবস্থা নেই। হালকা পাতলা রেডিমেড কিছু পাউরুটি পাবেন আর সিঙ্গারা পাবেন, মানে একদম এটা সামান্যতম, ঠিক আছে, একদম মানে ইমার্জেন্সি ক্ষুধা নিবারণের জন্য যে নাস্তাগুলো এগুলোই পাবেন। তো আপনারা চেষ্টা করবেন খাগড়াছড়ি থেকে খেয়ে আসার জন্য। আর আপনাদেরকে একটা তথ্য বলে রাখেন, যারা এই ঢাকা চট্টগ্রাম যেখান থেকে আসেন না কেন, খাগড়াছড়ি থেকে আসার পরে যদি আপনারা কেউ চান যে আপনারা সরাসরি দীঘিনালা চলে আসবেন, তাহলে দীঘিনালার বাসে উঠেই আপনারা দীঘিনালা চলে আসবেন। এখানে থাকার ব্যবস্থা আছে এবং দীঘিনালা থেকেই আপনারা গাড়ি পাবেন, সাজেকের রিজার্ভ গাড়ি পাবেন। ওখানে আসার পরে, এখানে আগে থেকে জানার আসলে তেমন কিছু নাই, এখানে আসার পরেই আপনারা দেখবেন যে আপনারা বুঝবেন, বোঝার চেষ্টা করে সব বুঝে যাবেন। এখানে ফিস্ট করা কিছু প্রতিষ্ঠান আছে যারা গাড়ি একদম ন্যায্য মূল্যে দেয়। এখানে অফিস আছে, আসার পরে আপনারা কাউকে জিজ্ঞেস করলেই আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন। দর্শক, আসলে সাজেকে কোনো জিনিস যখন হাইট হয়, মানুষ একদম যাওয়ার আগ্রহটা মুখে মুখে ছড়ায় যায় যে যাওয়ার ব্যাপারটা, আসলে তখন মানুষ হুজুগেও দৌড়ায়। তো খাগড়াছড়ি যাওয়ার আগে যে খাগড়াছড়ির যে সৌন্দর্য, আসলে এগুলা দেখার মতো। তো সাজেকে আসলে আমরা যাব, আসলে আমি কখনো যাইনি, আমি যাব। আসলে মানুষ যেভাবে মানে যাওয়ার এত আশা আকাঙ্ক্ষা এবং স্বপ্ন নিয়ে ঘুরে, তো আমিও চেষ্টা করতেছি আসলে যাইয়া এটার নেগেটিভ পজিটিভ ধরার জন্য। আসলে যে একটা জায়গায় মানুষ এত পরিমাণ মানুষ যাচ্ছে, আসলে কতটা আনন্দ দিতে পারবে সেটা আমি জানি না। তো যাই হোক, আমরা যেখানে সাজেক যাব ওখানে খাওয়া দাওয়ার মূল্য অনেক বেশি এবং ওখানে থাকাটা তেমন একটা নিরাপদ নয়, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি এখন। তা আমরা রাতে থাকবো না, আমরা এখন যাব, আবার বিকেলে চলে আসবো। আমরা তো সিএনজি ভাড়া করছি, এটা আপনাদেরকে আগে দেখাইছি, 4000 টাকা দিয়ে একটা সিএনজি ভাড়া করছি। দর্শক সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা যাচ্ছি সাজেক। এই যে চেকপোস্ট সেরে এই যে চেকপোস্ট দিয়ে একে একে গাড়ি যাবে, সেনাবাহিনীর গাড়ি থাকবে সাথে। এই যে একে একে সিরিয়াল ধরে সব গাড়ি যাচ্ছে।
মাসালং না, এটা এখানে কেন দাঁড়াইছে আবার?
হ্যাঁ, এখানে আবার ওই যে সাজেকের যে স্কোরটা আসতেছে ওইটা এখানে পার্সিং সিঙ্গেল রুট তো পার্সিং হইতে পারে না, এই জন্য একটা স্কোর দাঁড়া করে একটা ছাড়ার পরে পরবর্তীতে একটা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হলো মাসলিং, মাসালং।
মাসালং মাসালং
আমরা মাসালং আইসা আবার আটকা পড়ছি। এখন বাজে কয়টা? এখন বাজে 11:30। আজকে আমরা সাজেক গিয়ে তারপর আবার ফিরতে পারবো কিনা। দেখুন অনেক গাড়ি, শত শত গাড়ি সিরিয়াল ধরে আছে।
আপনি বলবেন যেভাবে আমাদের লেট হইতেছে ওরকম হলে আমরা তো স্কোর পাবো না, আমাদের ওরকম থাকার কোনো ইয়া নিয়ে আসি না, পজিশন নিয়ে আসি না আমরা।
এক পিস 10 টাকা। এই এই কত করে পিস? কত? 10। এলে নরম।
নরম হবে, এটা নরম হবে। আর
আচ্ছা, কলা কত? সবগুলো 20 টাকা।
ভিডিও করা বন্ধ এখন আসে।
হ্যাঁ,
ক্যাম্প আছে, ক্যাম্পে যা কথা বলবেন, ঠিক আছে, ভিডিও করা ছাড়া।
আমরা যখন মাসলং থেকে স্কট শেষ করে আমরা সাজেকের কাছে, সাজেকের উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম, সাজেকের কাছাকাছি যখন যাচ্ছিলাম, আমাদের কাছে মনে হয়েছে যে পাহাড়ের একটা ভয়ঙ্কর রূপ আমরা দেখতেছি, যে আমরা সাজেকের উপরে উঠতেছি আর পাহাড়ের ভয়ঙ্কর রূপ দেখতেছি। এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এতটা ভয়ানক ছিল এবং দুর্বল হৃদয়ের লোকেরা কিন্তু এটা অনেক ক্ষয়ক্ষতি বা ক্ষতিগ্রস্ত হইতে পারেন। আর যদিও এটা উপভোগ্য ছিল, যে উপভোগ করার মতো। এখানে ইঞ্জিন ঠান্ডা করে,
এখানে যাই করবে এখন।
হ্যাঁ এখানে অনেক গাড়ি দাঁড়াইছে, ওরা ইঞ্জিন ঠান্ডা করবে, পানি দিবে। আমরা কিন্তু সাজেকের খুব কাছে, মানে কিন্তু শুধু উপরে উঠা লাগবে, সেই কারণে ইঞ্জিন ঠান্ডা না করে এখান থেকে আসলে যাওয়া সম্ভব নয়। তবে আমরা যে গাড়িটা নিয়ে যাই, যে সিএনজিটা নিয়ে যাই, এটাই কিন্তু আমার কয়েকবার ধাক্কাই দিয়েছে, যে এটা আসলে স্মরণীয় হয়ে থাকবে।
ও আঁকা বাঁকা রাস্তা
তো আপনারা একদিনের যদি ট্যুর দেন, অবশ্যই ঢাকা থেকে যান আর চট্টগ্রাম থেকে যান, সকালে 8টার মধ্যে যদি খাগড়াছড়ি বা 9টার মধ্যে পৌঁছাইতে পারেন, 9টাতে যদি সিএনজিতে উঠতে পারেন, তাহলে কিন্তু আপনারা সাজেক গিয়ে আবার ফিরে আসতে পারবেন।
তো আঁকা বাঁকা না, এত ডেঞ্জারাস। এই ধরো, শক্ত করে ধরো, যাচ্ছে কেন? ধরে না, ধরে না, অনেক ডেঞ্জারাস রাস্তা।
এটা চেয়ে কি আর উঁচা পাহাড় আছে? আর উঁচা আছে? ও আল্লাহ, টাটা।
এটা কোন জায়গা যেখানে গাড়ি ঘোড়া আবার দাঁড়াইছে?
এটা সাজেক 3 কিলো বলে এটাকে, 3 কিলোমিটার।
সাজেক। ও, সাজেক 3 কিলোমিটার দূরে। এখানে গাড়ি ইঞ্জিন ঠান্ডা করার জন্য আবারও দাঁড়াইছে। আসলে পাহাড়ের উপরে উঠতেছে তো, যে অনেকক্ষণ চালানোর পরে আর চালাইতে পারে না। এই যে দেখেন, এই ওভারহিট হয়ে যাচ্ছে ইঞ্জিন।
ইঞ্জিন ওভার হিট হয়ে যায়।
মানে সবচেয়ে উঁচা পাহাড়, সবচেয়ে উঁচা পাহাড় দিয়ে এখন আমরা উঠা শুরু করছি। মানে এটা এই পাহাড়ে উঠার পরেই আমরা সাজেক পেয়ে যাব। এটা অনেক উঁচা।
মেট্রো না
আমাদের গাড়ি দাঁড়ায় গেছে, উঠতে পারতেছে না। ধাক্কা দিতে হবে। এই ধাক্কা দিলাম, এই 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 ধাক্কা দিলাম। সিএনজি ধাক্কা দিয়ে উঠাইতাছি সাজেক পাহাড়ে, সিএনজি ধাক্কা দিয়ে উঠাইতাছি। ও আল্লাহ, এই আরেকটা ভয়ানক, এই আরেকটা, এই যে আবার নেমে গেলাম, এবার আবার ধাক্কাইতে হবে। ওরে বাজ রে
ওটা একটু উঠতে কষ্ট হয়, ওই আমরা ইঞ্জিনটা ঠান্ডা করে নিয়ে আমরা গাড়ি টানতে ইঞ্জিন ঠান্ডা না করে
আল্লাহ, আমরা ইঞ্জিন ঠান্ডা করি নাই, এই জন্য আমাদের সিএনজি থেকে পারবে না লাগতেছে।
ও সাজেকে আপনাকে স্বাগত। আরে পাহাড় কোথায় উঠে আসছি আমরা, চিন্তা করেন। সাজেকে আসার পরে তো, হ্যাঁ সাজেকে আসার পরে তো মনে হবে যে একটা শহরের মধ্যে চলে আসছে।
থেকে আসে
এই বোরকা চাকায় পেঁচায়, চাকায় পেঁচায়। কিরে এখানে তো বিল্ডিং টিল্ডিং হইয়া হুলস্থুল হয়ে গেছে। হ্যাঁ মানে এখানে আসলে তো মনে হচ্ছে যে আমরা কোনো শহরে আছি। আসার জন্য এত সংগ্রাম যুদ্ধ করলাম, আর এখানে আসার পরে দেখি যে একটা বিশাল শহরের মধ্যে প্রবেশ করছি। এক খণ্ড জায়গার উপরে একটা শহর গড়ে উঠছে না, তো অসাধারণ একটা জায়গা। এখানে সব কিছু আছে, কি নাই এখানে। বিখ্যাত বিখ্যাত সব চাইনিজ। এটা কি, এটা ডাইন পাশে ওটা কি?
খ্রিস্টান চার্চ।
ও খ্রিস্টানদের চার্চ। আমরা আপনাদেরকে এক নজর এই সাজেক ভ্যালিটা দেখাই নিলাম। এটাকে বলতে পারেন সাজেক শহর। আরো সীমানা আছে, আমরা আরো সামনে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে, ও মনোরম সব দৃশ্য দেখা যাচ্ছে না। এই জন্য মানুষ এখানে আসার জন্য তো অস্থির, এত পাগল। সাজেকে একটা সুন্দর মসজিদ আছে, আপনারা ক্যামেরায় দেখতেছেন কিনা?
যারা যারা রিসোর্ট নিছে তারা যারা রিসোর্ট নিছে তারা রিসোর্ট।
সামনে এটা কি, এটা একটা কটেজ না? আর সামনে মসজিদ।
আমরা এখন কোথায় যাব?
আগে কমলাক পাড়া যাবো, ওখান থেকে ঘুরে ফিরে সময় কম তো, লেট করা গেছে। এখানে আপনার সন্ধ্যার সময় বিভিন্ন খাবারের
এখানে স্ট্রিট ফুড বসে না সন্ধ্যার সময়?
সাজেক 0 কিলো, এই যে এটা।
এটা কি বলেন তো, কে কে বলতে পারবেন?
এটা হচ্ছে হেলিকপ্টার জায়গা।
ও অসাধারণ ভিউ। আপনারা যারা হেলিকপ্টার আসবেন এখানে এসে নামতে পারবেন। তাহলে আমরা এখন কমলাক পাহাড় না, কমলাক পাহাড়ের দৃশ্যটা একটু দেখাইনি। এই যে মানে আমরা এই পাহাড়ের উপরে উঠবো এই দিক দিয়ে।
লাঠি কিনছি,
কি লাঠি কেন?
ওই উপরে উঠবো।
লাঠি ওই যে ওঠার জন্য, লামার জন্য, সাপোর্ট জন্য আর কি।
লাঠি কত করে?
10 টাকা ভাড়া, বেশি চাই না।
নাও নাও লাঠি নাও, এটা জাস্ট একটা সাপোর্টিং।
এটা আচ্ছা, এটা না, তোমার জন্য একটা হালকা হবে।
চলো বামে তাকাও না, ডাইনে থাকো।
আশা করি পেয়ে গেলাম।
আশা করি পেয়ে গেলাম লাঠি।
পানি খাইতে মন যাচ্ছে, পানি।
চাই তাই কেন খাও না কেন?
হ্যাঁ, আমাকে দেয় নাই,
একটু পানি খেতে মন চাইছিল তাই। তারপর
মা আমাকে দেয় না, সব জিনিসে পানি খাই।
হ্যাঁ আচ্ছা, তাকানো যাবে না, তাকানো যাবে না। উঠতে উঠতে আমরা একটা এই যে কথা বেরোচ্ছে না, কথা বেরোচ্ছে না। ওই যে আমরা উপরে উঠবো, অনেক উপরে। আমার মেয়ে উঠে যাচ্ছে মাশাআল্লাহ।
মরে
কংলাক পাহাড়ে আপনাকে স্বাগতম। ও আর কত উঠবো? ও কংলাক পাহাড়ে পৌঁছাইলাম। ওমা, কংলাক পাহাড় তো আরো কিচ্ছা কাহিনী দেখতেছি। এই যে রিসোর্ট, অনেক কিছু। কংলাক পাহাড়ের ফল ফুড। এগুলো কি? ডাব কত করে?
ডাব ডাব 150 টাকা।
ডাব কত? 150 টাকা। তাহলে পোষাইবো না খাইয়া, 300 টাকা হইলে খাইতাম। আর আনারস
আনার এটা পিস নিলে, কট্টা নিলে 100 টাকা।
বড়টা নিলে 100 টাকা। আর পেঁপে?
পেঁপে তো এটা পেঁপে অনুযায়ী আর কি।
হ্যাঁ, পেঁপে অনুযায়ী না?
ছোট হলে ছোট দাম, বড় হলে বড় দাম।
মাশাল্লাহ, বিক্রি করেন। আর জাম্বুরা?
জামুরা তো জামুরা কোনটা নেবেন? এটা জামুরা।
জাম্বুরা উপরেরটা নিব। এটা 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 কত? জাম্বুরা উপরেরটা আমার কাছে আর বেচবো না, বুঝছি লক্ষণ খারাপ, আমার কাছে বেচবো না, ঠিক না? বেচবো না। এই ডাব যদি 150 টাকা হয় তাহলে পোষাইবো, 500 টাকা দাম কই তো খাইতাম, ঠিক আছে।
এখানে কেনা বেশি, এখানে কেনা।
এই আনারস 50 টাকা কইছে, তো এটা 300 টাকা চাই তো খাইতাম, পেঁপে 500 টাকা কয়। এখানে এত কষ্ট করে আইছি, এই 50 টাকা 20 টাকা 30 টাকা জিনিস খাওয়ানোর লেগে, এটা একটা কথা হইলো? আজকে আর বাঁচবা না তুমি, পাহাড় বাইতে বাইতে জাইফার বাঁচবে না আজকে। সাজেক আসছে, সাজেকে
এটা সাজিদ তাই না?
শুধু মানুষ থেকে শুনে আর ভিডিওতে দেখে মনে করো, ওহ কি জানি, এখানে আসার যে কষ্টটা সেটা বুঝবো না। কাছে যাও না আমার, তুমি একটু ডান দিয়ে যাও, ডান দিয়ে যাও, এখান দিয়ে ওঠো, এখান দিয়ে ওঠো। বাবুকে ধরো, বাবুকে ধরো, এইখানে আসো, পা রাখো।
দাদা।
এই যে চলে আসলাম আমরা। ও এটা হইলো লাস্ট স্টেশন, এখান থেকে সবচেয়ে বেশি ভিউ পাওয়া যায়, মানে দেখতে অনেক সুন্দর দেখা যায় আর কি। আচ্ছা,
এটার সাথে তুমি একটু মনে করো ছবি তুলবো।
ও ক্যামেরায় কিন্তু ওইভাবে আসলে বোঝা যায় না আমরা কত উপরে আছি না।
অনেক ছবি।